Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। প্রত্যেক দিন শুভ সকাল জানিয়ে ভিডিওটা স্টার্ট করি, আর রান্নাঘর থেকেই মূলত আমার ভিডিও স্টার্ট হয়। তো আজকেও তার ব্যতিক্রম কিছুই নেই। তো সকাল সকাল চা করতে চলে এসেছিলাম। এই যে দেখো একটু জল বসিয়েছি, এটা হচ্ছে আমি খাবো। একটু সকালবেলা রোজই গরম জল খাই। আর এই যে চায়ের জল বসিয়েছি, দেখো একদম লোয়ে করে দিয়েছি, কারণ সবার সময় হবে খাওয়ার, তখন না খাবে। এই যে দেখো চারজনের জন্য চারটে কাপ রেডি করে রেখেছি, আর এই যে গ্লাস আর বোতল, আমি জল খাবো বলে। তো ওই আর কি, সবাইকে চা দেওয়ার পর আমি স্নান করতে গেছিলাম। এই যে মাথা শ্যাম্পু করে চলে এসেছি। আমার এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে, কি যে করব বুঝতে পারছি না। স্পা করার দরকার ছিল, সেটাও করতে পারিনি। তো যাই হোক, করবো কোনো এক সময়। এখন বাজে হয়েছে দশটা পঁয়ত্রিশ, তখন আমি রান্নাঘরে গিয়েছিলাম খাবো বলে, মানে সকালের টিফিন। তার আগে পর্যন্ত কিছুই খাওয়া হয়নি। তো দুধ জাল করে নিচ্ছিলাম। আগের দিনের দুটো রুটি বেঁচে ছিল, আগের দিন অনেকে রুটি খাবে বলেও খেলো না, তো সেই কারণে দুটো রুটি বেঁচে ছিল। এই যে দুধ দিয়ে রুটি খেয়ে নেবো, কাপের মধ্যে ঢেলে নিচ্ছি, ওইভাবে ভিজিয়ে রোজই খাই, গোল গোল পাকিয়ে খেলাম আজকে। তো দেখো এই যে আগের দিনের রুটি ছিল, গরম করতে গেলে আরও বেশি শক্ত হয়ে যায়, তাই গরম আর করিনি, এভাবেই নিয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর চলে এসেছি। এই যে কাচকি মাছ আর ছাবিলা মাছ, যাই হোক আমার জন্য রেখেছিলাম একটু ডাল সেদ্ধ। আর ওই যে দেখো আলু কেটে রেখেছিলাম ভাজা করব বলে। আর ওই যে কুচো মাছগুলো আগের দিন যেভাবে রান্না হয়েছিল সেভাবেই রান্না হবে, আর ডাল তো হয়েই গেছিলো। তারপর আর কিছু ক্যাপচার করার সুযোগ পাইনি।
হ্যালো, গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? দেখো চুল টুল কীভাবে বেঁধে রেখেছি, চুল শ্যাম্পু করেছিলাম আজকে। যাই হোক, কিছুই ভালো লাগছে না, শরীর মন কোনোটাই ভালো লাগছে না। শুয়েছিলাম, দেখো কম্বলটা ওই জন্য এভাবেই রয়েছে। উঠলাম এইমাত্র, একটা ভিডিও এডিট করলাম। খুব খিদে পাচ্ছে, দেখি কি খাই। হ্যালো, চলে এসেছি রান্নাঘরে। আটটা বেজে গেছে, এখন কিছু একটা খাবো, খিদে পাচ্ছে খুব। দুধ খাবো, দুধ গরম করবো, দুধ খাবো, আর কি খাবো এখন বলো। আমার শাশুড়িমা বলেছিল সিঙ্গারা এনে দেবে কিনা, আমি বললাম না থাক।
আগের দিন যেহেতু দুধ খাইনি তো অনেকটা দুধ জমে গেছিলো, এক পোয়া করে দুধ নেওয়া হয়, কেউ খায় না, আমি একাই খাই, তাই এবেলা বেলা খেয়েও শেষ করতে পারছি না। তো দেখো কি অবস্থা। আর এই যে দেখো আগের দিনের রান্নাবান্না, আগের দিন বলছি, সেদিনের রান্নাবান্না কি হয়েছিল সেটাই দেখাচ্ছি। আমার জন্য ছিল ডাল সিদ্ধ আর এই ভাজাটা, এটা দিয়েই আমি ভালো খেয়েছি, কারণ আমার তো ওসব তেল মশলা খাওয়া বারণ আছে, ওসব খেলে আমার আরও পেটের সমস্যা বেশি হবে, আমার ফ্যাটি লিভার আছে, যার কারণে আমি খেতে পারি না, আমাকে ডাক্তার বারণ দিয়েছে। তো এই যে টমেটো আলু দিয়ে করেছিল ওই মাছটা, আর ওইটা আগের দিনের মতোই। তো তারপর আর কি আমি আমার মতো একটা বিস্কিট দিয়ে দুধ খেয়ে নেব। আর তারপরে দেখো অনেক রাত হয়ে গেছে, তখন তখনও কেউ আসছে না, এগারোটা প্রায় বাজতে চললো। আমি বসে বসে অপেক্ষা করেই যাচ্ছি, কারণ কম্বলের মধ্যে ঢুকলে বেরোতে খুবই কষ্ট হয় শীতের মধ্যে। তো ভেবেছি খাওয়া দাওয়া করে একবারেই বের হব।
তাই অপেক্ষা করেই যাচ্ছি। সোফার উপর বসে একটু আসন সেলাই করছিলাম, তো ঠান্ডা লাগার কারণে গলাটা এরকম শোনাচ্ছে। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।